তারে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই এর পরে, তখন তারেক জিয়া সেনাবাহিনীর জুনিয়র অফিসার এবং সেনাবাহিনীর অনেক অফিসারের সাথে অনেক বেয়াদবি করতেন এবং নানাভাবে তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করতেন। সেই বিষয়টার অনেক কিছুই তারা তখন হজম করে পেরেছিল। কিন্তু পরবর্তীতে যখন ওয়ান ইলেভেন আসে, সরি নাইন ইলেভেন বোধহয় বাংলাদেশের সেপ্টেম্বরে, মানে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময়টা, সেই সময়টাতে যেহেতু আর্মি এক ধরনের পাওয়ারে ছিল, সেই সময়টাতে তারাও সেই রিভেঞ্জ বা সেই প্রতিশোধের জায়গায় তারেক জিয়ার উপরে ঝাল ঝেড়েছিলেন এবং তাকে এমনভাবে পিটিয়েছিলেন, বলা হয় যে তার হাড়গোড় এখনো খুব খারাপ অবস্থায় আছে। তাকে উন্নত চিকিৎসার নামে লন্ডনে পাঠানো হয় এবং সেখানে খুবই অনুনয় একজন মা খালেদা জিয়ার কান্না আমরা দেখেছি, সেই ভিডিও এখনো মাঝে মাঝে ঘুরে বেড়ায়। বেগম খালেদা জিয়ার দুই সন্তানের এক সন্তান হচ্ছে কোকো, যিনি ড্রাগ অ্যাডিক্ট এবং ভীষণভাবে অসুস্থ হয়ে মারা যান। আর এক সন্তান তারেক জিয়া, তিনি লন্ডনে আছেন। একজন মায়ের জন্য মা হওয়াটাই বড়, এটাতে আমি দোষের কিছু দেখি না, আমিও মা।